আসসালামু আলাইকুম। এটা হচ্ছে থার্টি শট, এটা একটা মাল্টি শট, মানে একবার আগুন দিলে একটা পর একটা উপরে যেতে থাকবে। এই বক্সটা খোলার পরে এরকম একটি থাকবে, এই কাগজটা ছিঁড়ে ফেলতে হবে। ছিঁড়ে ফেলার পরে এই ভিতরে এই জিনিসটাকে বের করার কোনো দরকার নাই। ভালো হয় যদি এইখানে একটা বক্স রাখা, ইট রাখা যায়, এই দুই দিকে যদি দুইটা ইট দেওয়া যায় তাহলে ভালো, না দিলেও সমস্যা নাই। জাস্ট খেয়াল রাখতে হবে যেন একটা ফ্ল্যাট সারফেসে থাকে, ফ্ল্যাট জায়গাতে থাকে। এখন এখানে খেয়াল করবেন দুইটা সুতা আছে, এদিকে একটা সুতা, এদিকে একটা সুতা। কখনোই দুইটা সুতাতে একসাথে আগুন দেওয়া যাবে না। তাহলে দুইটা সুতা দেওয়া কেন? এই সিস্টেমটা হচ্ছে এখানে যে সুতাটাতে আগুনটা দেওয়ার পরে এইটা আগে জ্বলবে, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, এভাবে করে জ্বলতে জ্বলতে এই পর্যন্ত আসবে। তারপরে আবার এখান থেকে সুতা আছে কানেক্টিং, এই সুতাটা আবার এটার সাথে কানেক্টেড, তারপরে এইগুলো শেষ হয়। তো টোটাল এইভাবে তিরিশটা হয়। দুইটা সুতা দেওয়ার কারণ হচ্ছে যদি কখনো এরকম জিগজ্যাগ করতে করতে বা দেখা যায় একটা বার্স্ট হওয়ার বাড়িতে আরেকটা থেকে তার ছুটে যায় এবং দেখা যাচ্ছে আপনি পাঁচ সেকেন্ড হয়ে গেছে, দশ সেকেন্ড হয়ে গেছে, আপনার fireworks হচ্ছে না, তখন আপনি গিয়ে এই সুতাটাতে আগুনটা দিয়ে দিবেন। তখন তাহলে কি হবে, এই সুতাটা দিয়ে আবার আগুনটা স্টার্ট হয়ে আবার এই দিকে এসে পড়বে। মাঝপথে এখান থেকে শুরু হয়ে মাঝপথে থেমে গেল, তো থেমে যাওয়ার পরে ওই সুতাটা দিয়ে দেওয়ার কারণে ও আবার ওই দিক দিয়ে স্টার্ট হয়ে আবার এই পর্যন্ত এসে ফাটবে। সো আলটিমেটলি তখন তিরিশটাই আপনার fireworks ফাটলো। এখন এই সিচুয়েশনটা ইউজুয়ালি হয় হচ্ছে দশটার মধ্যে হয়তো একটাতে হয়, তাও না, বিশটার মধ্যে হয়তো একটাতে এরকম হয়, এইরকম মাঝখানে থেমে যাওয়াটা। এছাড়া বেশিরভাগ সময় নর্মালি সব ঠিকভাবে চলে। এখন দুইটা সুতো যদি একসাথে আগুনটা দেওয়া হয় তাহলে কি হবে, এই দিক দিয়েও যাবে, এই দিক দিয়েও যাবে, অল্প সময়ে তো জিনিসটা শেষ হয়ে যাবে। অ্যাট the same time একই জায়গার মধ্যে আলোগুলা, উপরে যে আলোগুলা, ওই আলোগুলো হওয়ার কারণে স্পষ্ট দেখে বোঝা যাবে না। Thank you. আর কোনো কনফিউশন থাকলে অবশ্যই জানাবেন। সময় কোনো একটা সুতা হয়তো বা ভিতরের সাইডে থাকতে পারে, সো খেয়াল করলেই দেখা যাবে যে ভিতরের সাইডে আছে। সবসময় যে এরকম টপ পার্টে থাকবে তা না। আর নিজেদের সেফটির জন্য এবং যে গেস্ট বা অডিয়েন্সদের সেফটির জন্য আমরা সাজেস্ট করি অবশ্যই যেন আতশবাজির চারিদিকে মানুষ গোল হয়ে না দাঁড়ায়। দেখা যাচ্ছে আতশবাজিটা এখানে হচ্ছে, মানুষ একদম গোল হয়ে চারিদিকে দাঁড়ায় থাকে, সেটা না করে এক সাইডে আতশবাজিটা থাকবে এবং সব মানুষ বা সব গেস্ট আর এক সাইডে থাকবে। সেটাতে দেখতেও সুন্দর দেখায় এবং অ্যাক্সিডেন্টের সম্ভাবনাও অনেক অনেকটা কমে যায়।